সিরাজগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত নয় নং কালিয়া হরিপুর ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক শহীদ আব্দুল আলিমের পরিবারকে দেখতে যান সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি রুমানা মাহমুদ। বুধবার চোদ্দ আগস্ট সকাল দশটার দিকে শহীদ আব্দুল আলিম নিজস্ব বাসভবন সিরাজগঞ্জ সদর চরবনবাড়িয়া গ্রামে গিয়ে শহীদ আব্দুল আলিমের পরিবারের সাথে কথা বলেন, সান্ত্বনা দেন। গত পাঁচ আগস্ট বাজার সিরাজগঞ্জ সদর স্টেশনে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বুকে ডিল লেগে আঘাত পায়, পরে মৃত্যুবরণ করে। শহীদ আব্দুল আলিম সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়া হরিপুর ইউনিয়নের মৃত সমের আলী শেখের ছেলে। এ সময় সিরাজগঞ্জের সদর উপজেলা বিএনপির সভাপতি রফিক সরকার, সাংগঠনিক সম্পাদক জাহিদুর রহমান তারেকসহ নয় নং কালিয়া হরিপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।